মালয়েশিয়ার সেলাঙ্গার রাজ্যে তিনটি গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন আরও চারজন। মঙ্গলবার দুপুর 1:30টার দিকে সেলাঙ্গার জেলার মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে সেলাঙ্গার ফায়ার অ্যান্ড রেসকিউ ডিপার্টমেন্টের আহমদ মুখলিস মুখতার। আহমেদ মুখলিস আরও বলেন, একটি ট্রেলার, একটি 3 টনের লরি ও একটি টয়োটা গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। দুর্ঘটনায় লরিতে থাকা এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। চিকিৎসক ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করেন। নিহত বাংলাদেশির নাম পরিচয় এখনও প্রকাশ করেনি কর্তৃপক্ষ। শুধুমাত্র বয়স 30 বছর বলে জানানো হয়েছে। তার মরদেহ ময়নাতদন্ত করা হবে বলে জানিয়েছে পুলিশ। লরিতে থাকা একজন গুরুতর আহত হয়েছেন, তার পরিচয়ও প্রকাশ করা হয়নি। এছাড়া এক ট্রাক চালক আহত হয়েছেন, তার বয়স 26 বছর বলে জানা গেছে। টয়োটা গাড়িতে থাকা দুজন আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং সড়ক পরিবহন আইনের অধীনে মামলাটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।